রাফি ছিল ক্লাসের সবচেয়ে অলস ছাত্র। পড়াশোনার চেয়ে সে মোবাইল গেমস আর টিভি দেখতেই বেশি পছন্দ করত। তার মা-বাবা অনেকবার বলার পরও সে বদলায়নি। পরীক্ষার সময় এলেও তার মধ্যে কোনো চিন্তা ছিল না। সে মনে করত, আল্লাহ তো আছেন, আমি শুধু দোয়া করলেই পরীক্ষায় ভালো ফল পাব। পরীক্ষার আগের রাতে তার বন্ধুরা যখন বই নিয়ে পড়ছিল, তখন রাফি মজা করে বলল, তোমরা এত পড়াশোনা করছ কেন? আমি শুধু দোয়া করব, আর আল্লাহ নিজেই আমাকে পাশ করিয়ে দিবেন। তার বন্ধুরা হাসল, কিন্তু কেউ কিছু বলল না। সেই রাতে রাফি কোনো পড়াশোনা না করেই ঘুমাতে গেল। ঘুমানোর আগে সে একান্ত মনে দোয়া করল, ইহে আল্লাহ, কালকের পরীক্ষায় আমাকে ভালো নম্বর দিও। আমি যদি পাশ করি তাহলে সবসময় নামাজ পড়ব, মিথ্যা বলবো না, আর গরিবদের সাহায্য করব। পরদিন পরীক্ষার হলে এসে সে অবাক। প্রশ্নপত্র দেখে তার মাথা ঘুরে গেল। একটাও প্রশ্ন সে চিনতে পারছিল না। রাফি মনে মনে ভাবল, এটা কেমন হল? আমি তো কাল রাতে অনেক সুন্দর করে দোয়া করেছিলাম। তবুও সে হার মানল না। আবারও সে মনে মনে দোয়া করতে লাগল, ইহে আল্লাহ, দয়া করে প্রশ্নগুলোর উত্তর আমার মাথায় ঢুকিয়ে দাও। কিন্তু কিছুই হল না। তার আশেপাশের বন্ধুরা কলম চালিয়ে দিচ্ছে, আর সে শুধু প্রশ্নের দিকে তাকিয়ে আছে। এমন সময় এক আজব কাণ্ড ঘটল। এক শিক্ষক পরীক্ষার হলে ঢুকে বললেন, ছাত্ররা, ভুলবশত প্রশ্নপত্রে কিছু সমস্যা হয়েছে, তাই আমরা নতুন প্রশ্নপত্র দিচ্ছি। রাফির মুখে হাসি ফুটে উঠল। সে ভাবল, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। কিন্তু নতুন প্রশ্নপত্র পাওয়ার পর সে আরও হতাশ হল, কারণ এই প্রশ্নগুলো আগের চেয়েও কঠিন। এবার রাফি বুঝতে পারল, শুধু দোয়া করলেই হবে না, চেষ্টা করাও জরুরি। পরীক্ষার পর সে নিজের ভুল বুঝতে পারল এবং প্রতিজ্ঞা করল যে ভবিষ্যতে পড়াশোনা ঠিকমতো করবে এবং দোয়ার পাশাপাশি পরিশ্রমও করবে। সেই দিন থেকে রাফি সত্যিই বদলে গেল। সে নিয়মিত পড়াশোনা করতে শুরু করল এবং দোয়ার শক্তির পাশাপাশি পরিশ্রমের শক্তিও উপলব্ধি করল। শিক্ষা: শুধু দোয়া করলেই সফলতা আসে না, দোয়ার পাশাপাশি পরিশ্রমও করতে হয়। আল্লাহ আমাদের সাহায্য করেন, কিন্তু আগে আমাদের চেষ্টা করতে হয়।